আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন হযরত?
আলহামদুলিল্লাহ।
আপনি তো নও মুসলিম, মানে কিভাবে ইসলামে আসলেন যদি একটু বলতেন।
জি, আমি খ্রিস্টান ছিলাম। খ্রিস্টানদের ইসলামে আসছি কারণ খ্রিস্টানদের ধর্মপুস্তকে যা বলে ওরা কিন্তু সেটা সঠিকভাবে মানে না। খ্রিস্টানদের বাইবেলও আছে মূর্তি পূজা নিষেধ, শুকুর খাওয়া নিষেধ, স্ত্রী যদি অপকর্মে ধরা পড়ে তাকেও তালাক দেওয়ার আইন আছে, কিন্তু তারা এগুলা মানে না। যার জন্য আমি ওই ধর্মটাকে ডিনাই করে চলে আসছি।
আপনি খ্রিস্টান ধর্মে আগে কি ছিলেন?
ধর্মপ্রচারক ছিলাম
যাজক ছিলেন। আচ্ছা।
আমি, ধর্ম প্রচার করতাম, মানুষকে খ্রিস্টান বানাতাম। তা আমি ইসলাম সাতানব্বইয়ে গ্রহণ করি। এরপরে আমার দেশ গ্রাম সব ছেড়ে দিই। আমার জন্মস্থান ছিল দিনাজপুর।
আপনার পরিবার পরিজন?
আমার ইসলাম গ্রহণ করার পর আমার ওয়াইফ ত্যাগ করে চলে গেছে। আমার সঙ্গে আমার দুইটা মেয়ে ছিল। মেয়ে দুইটাকে একটু লেখাপড়া শিখায় আমি ইসলামের ভিতরেই বিয়ে শাদী দিছি। আল্লাহ দিলে তারা বর্তমানে সুখী আছে।
আলহামদুলিল্লাহ। আপনার পূর্বের নাম কি ছিল আর বর্তমান নাম?
আমার পূর্বের নাম ছিল ফ্রান্সিস সেন। আমি বর্তমানে সেই সেনটা পাল্টাই নাই, এখন আমার নামে আছে মোহাম্মদ রাশেদ সেন ভোটার আইডি কার্ডে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন কোথায় অবস্থান করছেন
আমি এখন উত্তরখানে ভাড়া থাকি। আর বাঁচার জন্য প্রতি জুম্মাবারে মসজিদে মসজিদে কিছু কালেকশন করি, যাতে
আপনি? আপনার এখানে খাবার দাবার, বাসস্থান এগুলার ব্যবস্থা?
এটা আমি নিজেই রান্না করে খাই। ভাড়া থাকি, দুই হাজার টাকা ভাড়া দিই মাসে।
তার মানে এখন আপনি একাই থাকেন এখানে?
আমি একাই, আমার জীবনে এখন আর কেউই নাই। আমি অসুস্থ বর্তমানে, খুব অসহায়।
আপনার যে দুই মেয়ে ইসলাম গ্রহণ করছে, তারা কি আপনাকে কখনো দেখাশোনা করে একটু?
হ্যাঁ, আপদে বিপদে খোঁজখবর নেয়, দেখাশোনা করে।
তো এখন এই অবস্থায় আছেন আপনি।
জি জি।
তো তারপরে সালাফি মানহাজ আল হাদিস কিভাবে হলেন?
আল্লাহ আহলে হাদিস হওয়ার ইয়ে হইল, কারণ হইল আমাকে আমাকে এক সময় একজনে চিটাগাং ফটিকছড়ি নিয়ে যায়। ওখানে ওখানকার কার্যকলাপ দেখে আমি পাগলের মতো হয়ে চলে আসি। তখন আমি ঘুরতে ঘুরতে আল্লাহর রহমতে এক সময় কাঞ্চন চৌধুরীপাড়া গোরস্থান মসজিদে যাই। ওখানে আহলে হাদিসের জামাতে নামাজ পড়ি। তারপরে জিজ্ঞাসা করি ওখানকার মুয়াজ্জিনকে যে কাকা, এটা কোন নামাজ? এই নামাজ তো আর জীবনে দেখি নাই। তারপরে ওখানকার ইমাম মুয়াজ্জিনরা আমাকে তিন দিন রাখে।
ওখানে আমি তিন দিনে আহলে হাদিসের নামাজ শিখি। তারপরে ওখান থেকে বাইর হয়ে আমি আগে কালীগঞ্জে থাকতাম। তো দেখলাম যে আহলে হাদিস শিক্ষার পরে বুঝলাম তাহলে কালীগঞ্জে তো খালি মুসলমান নাই, যারা পীর আর মাজার মানে তারা তো মুসলমান না। তখন আমি উত্তরখানে চলে আসি কালীগঞ্জ থেকে।
এখন কোথায় অবস্থান করতেছে?
এখন উত্তরখান চানপাড়া মাস্টারপাড়ার মাঝখানে।
জাযাকাল্লাহ খায়ের। আপনার আল্লাহ আপনার সব দিক দিয়ে সার্বিক সহযোগিতা করুন এই প্রত্যাশায়।
সবাই দোয়া করবেন যাতে ইমানি মৃত্যু আল্লাহ দান করেন।
বারাকাল্লাহ ফিক, জাযাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।